প্রধানত কোন পাঁচটি পণ্য রপ্তানি করে জেনে নেই। নাম্বার এক, তৈরি পোশাক শিল্প বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত। নিটওয়ার এবং ওভেন পোশাক সহ সব ধরনের পোশাক যা বাংলাদেশের প্রধান রপ্তানি খাত। নাম্বার দুই, পাট ও পাটজাত পণ্য। পাটের ব্যাগ, শ্যাক কার্পেট এবং অন্যান্য পরিবেশ বান্ধব পণ্য। নাম্বার তিন, চামড়া ও চামড়াজাত পণ্য, চামড়ার জুতা, ব্যাগ এবং অন্যান্য পণ্য। নাম্বার চার, হিমায়িত খাদ্য। হিমায়িত চিংড়ি এবং অন্যান্য মাছ বা বৈশ্বিক বাজারের খুবই জনপ্রিয়। নাম্বার পাঁচ, কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্য, তাজা সবজি, ফলমূল এবং বিভিন্ন প্রক্রিয়াজাত খাদ্যপণ্য। বাংলাদেশের সামনের রপ্তানির সম্ভাবনা কি? অবশ্যই কমেন্টে জানাবেন।